মানে আঁখি আঁখিকে আঁখিকে কি আমি হচ্ছে কোনো কাজে ব্যাঘাত দিছি বা হচ্ছে আমি কি কোনোদিন বলছিলাম যে হচ্ছে আঁখিকে আমি ভালোবাসি? হ্যাঁ, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে ভালোবাসতে পারি, বাট আমাদের কোনো ওই ধরনের কোনো নেগেটিভই নাই, যে চিন্তা ভাবনাও নাই। ভাইয়া কেমন আছেন? জি আপু ভালো আছি, কি খবর আপনার? আমি একজন মেকআপ আর্টিস্ট, আমার ইচ্ছা আছে আমরা অনেক কাজ আপনাদের মাঝে প্রেজেন্ট করব এবং হচ্ছে আমরা আমরা হচ্ছে সব মডেল দিয়ে কাজ করব। আমরা হচ্ছে আঁখি আমাদের ব্র্যান্ড প্রমোটার, হ্যাঁ ব্র্যান্ড প্রমোট করে আমাদের, সেটা আপনার কাজগুলো অনেক ভালো লাগে। Thank you আপু। আচ্ছা, আমি হচ্ছে আজকে আপনাদেরকে কিছু কিছু হচ্ছে প্রোডাক্ট দেখাবো। আমি তার আগে লাইভটা শেয়ার দিয়ে নিই, একটু আপনার লাইভে থাকেন। আমি তিন চারটা প্রোডাক্ট দেখাবো। যারা রোদে পুড়ে গেছেন তাদের জন্য অবশ্যই সানস্ক্রিন আছে দুইটা, এবং আপুরা হচ্ছে একটু রিল্যাক্স হয়ে চান যে ফেসটা ক্লিন থাকুক, তাদের জন্য একটু ফেস পাউডার আনছি। তো আমি ক্যাপশনে দেওয়া দি শাইনিং স্টার পেজে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যারা আমাদের স্টক খুবই সীমিত আপু, ওরা যারা দেখতেছেন লাইভটা খুব সীমিত। আর আমাদের ফিমেল পার্লার ভাই, অনেক ভাইয়া ইনবক্সে এসে আজে বাজে কথা বলেন, প্লিজ আপনাদের রিকোয়েস্ট করি ভাই, প্লিজ রিকোয়েস্ট করি আপনারা আজে বাজে কথা বলবেন না। আচ্ছা, আমরা তো জাস্ট কন্টেন্ট মেক করি, হ্যাঁ আমার মন কিন্তু একটা আমার মনে কিন্তু কোনো ভেজাল নেই ভাই। আমি আমি একদম ফ্রেশ থাকতে বেশি পছন্দ করি। যারা আমাকে পছন্দ করবে না তারা প্লিজ সাইড কাট কেটে যাবেন। বাট হচ্ছে আমার হচ্ছে আমি একদম ক্লিন থাকতে পছন্দ করি। আর আখির সাথে যে ভিডিওগুলো দেখেন, মানে আমার ভিডিওগুলো দেখেন, আমি মেকআপ করাই তাকে, শাইনিং স্টারে তাকে মেকআপ করাই। মেকআপের পর হচ্ছে আমরা কিছু ফানি কন্টেন্ট করি, যেটা কন্টেন্ট মেক, সে আমার হচ্ছে কন্টেন্ট পার্টনার, তাছাড়া কিছু না। আর হচ্ছে আপনারা বলেন যে ও আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার বিয়ে হয়ে যাবে, কেন ভাই? কেন আমি কি কেন বিয়ে হবে কেন ভাই? দিয়ে যা বলে বলুক, আপনি আঁখি আপুর সাথে কাজ করবেন করেন, আমরা অনেক পছন্দ করি। Thank you আপু। আচ্ছা, আপনারা যারা একটু লাইভে জয়েন হয়েছেন তারা একটু মানে ক্লিয়ার করে বলেন তো হচ্ছে শাইনিং স্টার ব্র্যান্ডটাকে আঁখি প্রমোট করে, এই জন্য আমরা বারবার ওকে হচ্ছে নিই, ওকে আমরা প্রমোশনের জন্য শুট করাই। তা আপনাদের তো এখানে কোনো সমস্যা নেই। আমাদের দি শাইনিং স্টারের আমাদের দি শাইনিং স্টার থেকে অনেকেই অনেক ছবি ভিডিও চুরি করে, কেন ভাই? আপনারা নিজে নিজে করতে পারেন না? আমাদের মেকআপ মেকআপের ভিডিওগুলো দিয়ে কি আপনাদের কন্টেন্ট মেক করতে হবে কেন? এত মানে এগুলো কেন? আমাদের কখনো পারমিশন নিছেন? কখনো পারমিশন নিই। আপনাদের আপনাদেরকে আমি অলওয়েজ বলি যে আপনারা হচ্ছে যা করবেন একটু মানে ভেবে চিন্তা করবেন। আর আখির সাথে আমার অনেক ভালো বন্ডিং। আপনারা যদি আপনারা যদি কখনো সাথে দেখা হয় আপনারা বলবেন যে ওর সাথে আমার অনেক ভালো বন্ডিং। ওকে আমি বলি যে তুমি এটা করিও না, তুমি ওখানে যেও না, বা হচ্ছে এটা করলে তুমি একটু ভালো কাজ মানে ভালোভাবে থাকতে পারবা। ও আমার কাছে ভালো মানে সাজেশন নেয়, আমিও সাজেশন সাজেশন দেই যে কি করলে কি হবে। That's why আমাদের একটা ভালো ফ্রেন্ডশিপ, আর তো কিছু না, আমাদের সম্পর্ক নাই। আসলে আমরা কন্টেন্ট মেক করি, আমি একজন মেকআপ আর্টিস্ট, তো আমার কাজে একজন মেয়েকে সুন্দরভাবে একটা লুক ক্রিয়েট করা। আর আমি আমি হচ্ছে অনেকেই বলে যে আপনি ছেলে মানুষ হয়ে কেন মেকআপ করেন? ভাই আমি কি বলবো আপনাদেরকে, মেকআপ is my dream, এটা হচ্ছে আমার ক্যারিয়ার। হ্যাঁ, ধরেন হচ্ছে ডাক্তার কিন্তু ছেলে মেয়ে থাকে, কিন্তু আপনার যখন ডাক্তারের কাছে যান তখন কিন্তু বলেন না যে উনি হচ্ছে উনি ছেলে ওনার কাছে ট্রিটমেন্ট নিবো না, বা উনি মেয়ে ওনার কাছে ট্রিটমেন্ট নিবো না। ভাই এটা আপনাদের ভুল ধারণা ভাই। আমি আমার কাজকে বেশি ভালোবাসি, আর আমি যখন কাজ করি তখন আমার মাইন্ডে ওই সব সেন্সলেস নেগেটিভ আমার চলে না ভাই। আমাদের আমার তখন মাথায় সেন্স থাকে, সেন্স থাকে যে আমি একটা মেকআপ কীভাবে সুন্দর করবো, একটা মেয়েকে কীভাবে সুন্দর সাজাবো, এইটুকু ভাই। আমি আমার কাজকে বেশি ভালোবাসি। আর আমার যদি নেগেটিভ চিন্তা ভাবনা থাকতো তাহলে আমার এত বছর কেরিয়ার আমি কখনো আমি এই লাইনে আমি আসতে পারতাম না। আচ্ছা আচ্ছা আমি একটু comment করে নেই। তাসিয়া হাই এক্স, আল্লাহ আমি তোমার কবে এক্স হইলাম।
কি দেখা দেখালে, এটা হচ্ছে এটা হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে ফেস পাউডার। এই ফেস পাউডারের প্রাইস অনলি তিনশো টাকা। এটা নিতে হচ্ছে আপনারা ইনবক্স করুন, যারা যারা নিতে চান ইনবক্স করুন। খুব স্টক আমাদের খুব সীমিত। ভাইয়া আপনি কি আখি আপুর সাথে সম্পর্ক আছে? না আপু, না না, একদমই না। আর আমার লাইফ পার্টনার আছে, আমি হয়তো তাকে অনলাইনে আমি আনি না, আমি হচ্ছে আমার বিশাল করে একটা প্রোগ্রাম হবে তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমার লাইফ পার্টনার কি। হ্যাঁ, আখির সাথে আমার কোনো পার্সোনাল সম্পর্ক নেই। আমাকে আমাকে পাঠাইয়া দিও আকাশে, see sure আপু sure. Sunscreen price, sunscreen price একটা আছে, আর দুইটা আমার সানস্ক্রিন রয়েছে। হ্যাঁ, দুইটা সানস্ক্রিন রয়েছে। এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আপনি এগুলো একদম অরিজিনাল, হ্যাঁ এগুলো একদম অরিজিনাল। এটা একদম কোরিয়া, দুইটা কোরিয়া, হ্যাঁ একদম আমার বাইরে থেকে ইম্পোর্ট করা। তো আপনার অবশ্যই অর্ডার প্লেস করে দিবেন, হ্যাঁ অর্ডার প্লেস করে দিবেন। আমি শুধু দুইটা প্রোডাক্ট দেখাবো। আমি আমি ট্রাই করবো হচ্ছে আমি লাইভে তেমন আসি না, হ্যাঁ আমি ভিডিও মেক করি তো লাইভে তেমন আসা হয় না। এই ফেস পাউডারগুলো অনেকগুলো শেড রয়েছে, এই যে বেশ কয়েকটা শেড রয়েছে। এই যে আমি আরেকটা আরেকটা শেড দেখাচ্ছি। আপুরা শুধু আপনার সার্ভিস নিতে আসবেন। আসলে আমি আরো কিছু মানে নিউজ ফিডে মানে ঘাটলেই দেখি আখিকে নিয়ে হচ্ছে অনেকে অনেক সমস্যা। কেন ভাই, ও তো মানুষ তাই না, ওরও তো একটু খারাপ লাগতে পারে। বন্ধু হিসেবে আখির সাথে তোমার বন্ডিংটা অনেক ভালো। জি জি আপু, আমরা হচ্ছে অ্যাজ এ ফ্রেন্ড, আমরা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমরা কন্টেন্ট মেক করি, আমরা হয়তো একটু ফানি কন্টেন্ট করি, নাচ করি। আর আমি একজন নৃত্যশিল্পী, আমি একজন ডান্সার। আমার ডান্স থেকে আমার মেকআপের জগতে আসা, তো ডান্স তো আমার রক্ত মাংসে ঢুকে গেছে, মেকআপও আমার রক্ত মাংসে ঢুকে গেছে। তো আমি হচ্ছে নাচ আমি কখনোই ভুলতে পারবো না, তো আমি নাচ করতে পারি ভাই। আকাশ আমার ভাইয়া সেই লাগতেছে, thank you আপি। এই যে আমার আপি হচ্ছে লাইনে আসছে, বললাম না, সে আমাকে তার সন্তান, তার হচ্ছে দুইটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে, তাকে আমার ছেলের মতোই দেখে, তার সাথে হচ্ছে আমার ওই বন্ডিংটা। হ্যাঁ, তো আপি ব্র্যান্ডকে আমি প্রমোশন করি, তো আপনি তো আপিরা তো ভিডিওতে আসে না, তো আমি ভিডিওতে আসি। এখন আপনারা বলেন যে আকি আমার হচ্ছে গার্লফ্রেন্ড, আকির সাথে আমার বিয়ে হবে, এটা হবে ওটা, আমি বাই জাস্ট কমাই চলে গেলাম। এই চারটা মাস থেকে যান কি আমি বলি না, কোনদিন আসতে লাগবে, বাট আজকে আসছি। আচ্ছা আপনারা আপনারা হচ্ছে আচ্ছা আপনারা হচ্ছে বলেন, আজকে লাইভে বলবেন যে আপনারা নেক্সট কেমন মেকআপ লুক দেখতে চান, আমি সেই লুকটাই আমি নিয়ে আসবো নিয়ে আসবো হ্যাঁ সেই লুকটা আমি ক্রিয়েট করবো। আর আপু সামনে তো এসে গেছে বিয়ের সিজন, যারা আপু আছেন হ্যাঁ তারা অবশ্যই আমাকে বুকিং করে রাখতে পারেন। এই ওয়েডিং সিজনে আমাকে আপনারা বুকিং করে রাখতে পারবেন। মানে অলরেডি আমাকে নভেম্বরে আমার বেশ কয়েকটা বুকিং হয়ে গেছে, তো আপনারা হচ্ছে খুব দ্রুত।